মনে দেয় তোমার প্রজাপতির পাখা, প্রজাপতির পাখা, আকাশ ছাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমাদের হোলি উৎসবকে কেন্দ্র করেই। হোলি মানেই নানা রঙের এক সমাহার, আর হোলি মানেই মানুষের মন যেন নানা রঙে মেতে ওঠে। তারই প্রতিচ্ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই। মানুষ নানা রং মেখে একে অপরকে রং মাখিয়ে এই উৎসব এই উৎসবের আনন্দ নেন।
উদাসী মনে দেয় তোমার প্রজাপতির পাখা, প্রজাপতির পাখা, আকাশ ছাওয়া মুগ্ধ।
প্রদর্শক, নানা স্থানে নানা জায়গায় যখন দল বেঁধে মানুষরা একে অপরকে রং মাখিয়ে নিজেদের ভালোবাসা, নিজেদের উচ্ছ্বাস, আবেগকে তুলে ধরে, ঠিক তখনই মনে হয় যে আরও কিছু মানুষ আছে যারা এই সমাজের মূল স্রোতে এসে কাউকে রং দিতে পারেন না, কারো কাছ থেকে রং নিতে পারেন না। ঠিক এইরকমই ব্যতিক্রমী এক Holi Utsav, এক বসন্ত উৎসব আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত করছি। কেন ব্যতিক্রমী বলছি? কারণ সেই মানুষগুলোকে এই সমাজের কিছু মানুষ, এই সমাজ তাদেরকে সঠিকভাবে গ্রহণ করতে পারেন না। তারা যদি মূল স্রোতে আসতে চায়, কিন্তু এই সমাজ মেনে নেয় না। সেই মানুষরা হচ্ছে রূপান্তরকামী মানুষ।
সবাইকে জানাই হ্যাপি হোলি। সবার দোল খুব খুব ভালো কাটুক। আমি উত্তরের রমধনুর গ্রুপের সদস্য এবং এরা আমার বোনেরা, সবাই মিলে আমরা আজকে রং খেলেছি, খুব আনন্দ করেছি।
তারা নিজেদের মতো করে রং খেলেছেন, আবির মেখেছেন একে অপরকে। মহা আনন্দে তারা আবির খেলে নিজেদের শুভেচ্ছা, নিজেদের ভালোবাসা বিনিময় করেছেন।
নমস্কার সবাইকে, হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা সবাই মিলে হোলি খেলেছি উত্তরে রামধনুর উপলক্ষে। তো সবাই মিলে খুব এনজয় করলাম।
প্রিয় দর্শক, কলকাতার রূপান্তরকামীরা আছেন, তারা প্রত্যেকে একত্রিত হয়ে এই Holi Utsav, এই বসন্ত উৎসব তারা পালন করেছেন। ঠিক তেমনি এই রকমই ভাবে বসন্ত উৎসব পালন করেছেন আমাদের এই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের উত্তরের রংধনু, তারাও নিজেদের মতো করে এই বসন্ত উৎসব পালন করেছেন।
তাতে কিন্তু কোথাও একটু আনন্দ কম হয়নি, কোথাও একটু ভালোবাসা শুভেচ্ছার কোনো কম হয়নি।
আমাদের মোড়ামাসি
তারা তাদের মতো করে নাচে গানে ভরপুর সুন্দর এক পরিবেশ তৈরি করেছে দেখার মতো।
দেখতো আমরা কত সুন্দর করে দিচ্ছি। হয়েছে হয়েছে, আর না আর না, দাঁড়া,
প্রিয় দর্শক, আপনাদের সামনে তাদের রং খেলা, তাদের বসন্ত উৎসব আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের ভালো লাগবে।
দূর করা
প্রিয় দর্শক, অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করবেন, যাতে সবার আগে আপনারা আমাদের ভিডিও।
সেই উত্তরের রংধনু রূপান্তরকামীদের নিয়ে আমাদের মূলত এই সংগঠন। রামধনুর যেরকম সাতটা রং, সেই রকম করেই আমরা আমাদের জীবনকে রঙিন করে রাখতে চাই। আর সেই উদ্দেশ্যেই আজকের এই বসন্ত উৎসব আমরা বসন্তের রঙে রাঙিয়ে দিচ্ছি আমাদের ভাই বোনেদের। এবং আমাদের এখানে বিভিন্ন জায়গার থেকে আমাদের বোনেরা এসছে, রূপান্তরকামী বোনেরা বারোবিশার থেকে, এখানে কুমটিঘাট থেকে, সোনাপুর থেকে, বিভিন্ন জায়গার থেকে তারা হোলি খেলছে, আমাদের এখানে এসছে আমাদের অফিসে। এবং আমরাও চেষ্টা করছি যে সমাজের মূল স্রোতের মানুষদের মতো মূল স্রোতে ভেসে যেতে, কারণ আমরাও তো সমাজের একটা অংশ, আমরাও সমাজের মানুষ, আমরাও গণতান্ত্রিক অধিকার আমরা প্রয়োগ করি, সুতরাং আমাদের সবার সমান অধিকার রয়েছে। তো প্রফেশনালি আমি একজন ওড়িশি নৃত্যশিল্পী, সেই সুবাদে আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় পারফর্ম করি, যার জন্য বসন্ত উৎসবে আমি প্রতি বছরই আমি নাচ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আমার যে কমিউনিটির ভাই বোনেরা আছে, তা তারা বেশিরভাগ সময় বেশিরভাগ জায়গায় যেতে পারে না, বঞ্চিত হয়। সেই জায়গার থেকে আমার মনে হয়েছে যে কমিউনিটির মানুষদের একত্রিত করে তাদেরকে যদি একটু রঙে রাঙিয়ে দেওয়া যায়, তো এই জন্যই এই প্রয়াস। নমস্কার।
প্রজাপতির পাখা আকাশ ছাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
আমি একটা কথাই বলতে চাই, সমাজে আমাদেরকে খুব অন্য চোখে দেখা হয়, তারা হয়তো আমাদেরকে খুব অন্যরকমভাবে নেয়, আমাদেরকে হয়তো সোসাইটির পার্ট ভাবে না, কিন্তু আমি এটুকুই বলতে চাইবো, আমরাও আপনাদেরই মতন, আমরাও মানুষ, আমাদেরও ফিলিংস আছে, আমাদেরও খারাপ ভালো সব আছে। তো প্লিজ আমি এটাই
আমাদেরও একটু ভালো চোখে দেখুন, তাহলে আমরাও আপনাদের মানে আমাদের কথাতেই হুম সম্মান পাওয়া যায়।
কথাতেই কথাতেই তো আছে, সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, ভালোবাসা দিলেই ভালোবাসা। আমরাও ভালোবাসা সম্মান দেওয়ার জন্য উদার হয়ে আছি। আপনারাও আমাদের সম্মান ভালোবাসা দিন, আমরাও আপনাদেরকে সম্মান ভালোবাসা দেব।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন দুই প্রান্তের হোলি খেলা। রূপান্তরকামীরা নিজেদের মতো করে মেতে উঠেছিলেন এই হোলি উৎসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে আর পুরো ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্যতিক্রমী Holi Utsav আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।